বিষয়গুলি তো কঠিন বিষয়গুলি। এখন আসলে আমাদের দেশে যারা মুসলমান এরা তো দিন ইসলামই বুঝে না, কারণ এই স্কুল কলেজ যে প্রতিষ্ঠানগুলি এগুলো তো কোনো দিনই কোনো শিক্ষা নাই। আবার মাদ্রাসায় যা হচ্ছে ওইরকম উপযুক্ত শিক্ষা নাই, রসম রস কিছু পড়ানো হয়। আবার যারা পড়ায় তারাও সেরকম না, যার জন্য মানুষ দিন ইসলামটাই বুঝে না। দিন ইসলাম যে কোরআন শরীফ, সুন্নাহ শরীফ, ইজমা শরীফ, কিয়াসের মধ্যে থাকতে হবে, এই বুঝটা কই? এটা তো নাই। একটা মুসলমান যদি কেউ হয়, আল্লাহ বলেন উদখুলু ফি সিলমে কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতি শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু, ইমানদার তো দিন ইসলাম পরিপূর্ণ দাখিল হও, শয়তানের অনুসরণ করো না, সে প্রকাশ্য শত্রু। তো পরিপূর্ণ দাখিলের অর্থটা কি? এই অর্থটি তো মানুষ বুঝে নাই। অর্থাৎ তার মাথার তালু থেকে পায়ের তলা, হায়াত থেকে মৌত, তার ব্যক্তিগত পারিবারিক সমস্ত অবস্থায় সে দিন ইসলামের হুকুম মনে চলতে হবে। দিন হুকুম তো জানেই না, চলবে করতে গেছে। এক লোক যদি জিজ্ঞাসা করে একটা মাসালা সে জানে না, নামাজই পড়ানো ঠিক মতো, তো মাসালা জানবে করতে গেছে। নামাজ নাই, রোজা নাই, জিকির নাই, ফিকির নাই, আবার সে সুন্নত পড়ার সময় জানেই না, আমল করবে কোত্থেকে? যারা এই সুন্নতের ওয়াজ করে সে নিজেও জানে না, আমল করবে কোত্থেকে? আবার আল্লাহ বললেন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম আতমামতু নি'মাতি, যে আমি দিন ইসলামকে পূর্ণ করে দিলাম, নিয়ামত পূর্ণ করলাম। তো দিন ইসলাম পূর্ণ হয়ে থাকে তাইলে দিন ইসলামের বাইরে আমল সে করে কেমনে? তাহলে দিন ইসলামে তো সব আছে, তাহলে সে জানে না, তার তো জানা দরকার। আল্লাহ বলছেন ফাস আলু আহলা যিকর ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যারা জানো না, যারা জানেন জিজ্ঞেস করে জেনে নাও। আহলে জিকির মানে ওলি আল্লাহদের থেকে। তো এখন তো মানুষ সেটাও জানে না, নিজেরাও জানে না, জানার কোশিশও করে না। তো সে দিন ইসলাম জানবে, সে আমল করবে কোত্থেকে? আল ইলমু ইমামুল আমল, ইলম হচ্ছে আমলের ইমাম। ইলমই নাই, সে আমল করবে কোত্থেকে? বিষয়গুলো তো কঠিন বিষয়। আর এখন যদি যত যুগে ওয়াজ নসিহত হয় বা মসজিদে জুমাতে আলোচনা, কি আলোচনা করে তারা? এটা তো শিক্ষণীয় কিছু বলে না, তারা নিজেরই জানে না, তো মানুষ শিখবে কোত্থেকে? এটা মানুষ তো মুসলমান হইতে হবে। আল্লাহ বুঝে বললেন ওয়ালা তামুতুন্না ইল্লা আনতুম মুসলিমুন, তোমরা ইন্তেকাল করো না মুসলমান না হয়ে। ইন্তেকাল তো করতেই হবে প্রত্যেকে, কুল্লু নাফসিন যায়কাতুল মউত, প্রত্যেক নফসকে ব্যক্তিকে ইন্তেকাল করতেই হবে, সে বাঁচতে পারবে না। এখন বলা হচ্ছে তাহলে তুমি মারা যাওয়ার আগে মুসলমান হয়ে মারা যাও। তো মুসলমান হবে সে কেমনে? ওটি তো সে জানে না, তো মুসলমান হবে করতে গেছে। আর যা হওয়ার জন্য মুসলমান যে হইতে হবে এটাও সে জানে না, আবার হওয়ার জন্য যা প্রয়োজন সেটাও জানে না।
তো সে ইমানদার হবে কোত্থেকে? সে দুনিয়াটা ঠিকই বুঝে, দিনটা তো বুঝে না। একটা লোকের অসুখ বিসুখ হইলে একটা ডাক্তারের কাছে যায়, যদি ডাক্তারটা তার চিকিৎসকটা তার পছন্দ না হয়, সন্দেহ, তাহলে আরেক তার চেয়ে বড় চিকিৎসকের কাছে যায়, তার চিকিৎসা বদলাইতে থাকে তার শরীরের সুস্থতার জন্য। কিন্তু সুস্থ হওয়ার পর একদিন সে মারা যায়, এটা নিশ্চিত। তো এটা যদি তার হয়, তাহলে তার যে মুসলমান হইতে হবে, এটার জন্য সে কোশিশ কোথায়? সে তো এটা কোশিশ করে না। তার জাহেরি সুস্থতার জন্য সে অনেক টাকা পয়সা খরচ করলো, তারপর যদি সুস্থ হয় একদিন সে মারা যায়, তাহলে তার বাতিনি সুস্থতার জন্য, অর্থাৎ মানুষ মুসলমান হওয়ার জন্য যে প্রয়োজন সেটা সে কোশিশ করে না, এক পয়সা খরচ করে না, সে কোশিশও করে না, সে বুঝে না, জানে না। এই কথা তো চলবে না, এটা সে নাজাত পাবে না। আল্লাহ যে কোরআনে বলছেন, ইয়াউমা তুকাল্লাবু wujuhum ফিন্নার, ইয়াউমা তুকাল্লাবু wujuhum ফিন্নার, যখন মানুষকে জাহান্নামে আগুনে জলসায় দেওয়া হবে, তখন তারা বলবে, ওই যাদেরকে জাহান্নামে আগুনে জলসায় দেওয়া, ইয়াকুলু রব্বানা ইন্না আতানা সাদাতানা কুবারানা ফাদালনা সাবিলা, ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাদালনা সাবিলা। যে আল্লাহ পাক তারা বলবে, তারা তাদের সময়ের যারা বড় দিনদার হোক, দুনিয়াতে কথিত যারা আলেম, সুফি, দরবেশ বা আমির উমরা, রাজা বাদশাহ, তারা অনুসরণ করছিল, তারা তাদেরকে গোমরা করছে। এদের বক্তব্য হলো, তোমরা যে এদের যে আগুনে জলসা হবে আগুনে, তখন তারা বলবে যে কেন তারা আল্লাহ পাক ওনার হাবিবকে অনুসরণ করলো না, কেন করলো না? এটা তাদের সমসাময়িক যারা ছিল তাদের করছে, এই জন্য তারা এরও গোমরা হচ্ছে, তারা গোমরা হচ্ছে, এখন তাদের তারা বদ্ধ করবে। রব্বানা আতিম দিফাইন মিনাল আযাব ওয়ালহুম লানান কাবীরা। তারা বলছে আল্লাহ পাক এই সমস্ত লোকের জন্য, এই সমস্ত লোকগুলি জাহান্নামে গেলে এখন তাহলে তাদেরকে দ্বিগুণ শাস্তি দেন, বড় লানত বর্ষণ করেন, করা হবে, সে তো নাজাত পাবে না, সে তো জাহান্নামে যাবে। এই জিনিসটা সে বুঝলো না, সে মনে করলো যে হয়তো তার উদ্ধার তো হবে না, সে উদ্ধার পাবে না। সে কেন জানে না? তার ইলম অর্জন করা ফরজ ছিল। সে দুনিয়া সব শিখছে, টাকা পয়সা কামাই করে, খায়, সংসার সব দুনিয়া ঘর বাড়ি সে করে। তাহলে তুমি এত কিছু বুঝলা, তুমি আল্লাহ ওনার মহব্বতটা বুঝলা না, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর মহব্বতটা বুঝলা না, তো ওনাকে তুমি কেন অনুসরণ করলা না? তোমার এই এখন তোমার কথা কাজ হবে না। তুমি যদি বলো যে সে সমসাময়িক আমির উমরা রাজা বাদশাহ আলেম সুফিদের দরবার সে অনুসরণ করছিল, এরা তো গোমরা ছিল, তুমিও গোমরা হয়ে গেছো।
এখন তাদের শাস্তি বাড়াই দ্বিগুণ কেন, 14 গুণ দিলে কি সে তো নাজাত পাচ্ছে না। তাহলে তার তো দুনিয়ায় থাকতে আরে ফয়সালা করতে হবে, সে কেন তাদের অনুসরণ করে? বুঝে বুঝে না আবার কেমনে? দুনিয়াটা তো 16 আনাই বুঝে। তা চাকরি করলে কোথায় বেশি বেতন পাওয়া যাবে ওইখানে চাকরিতে সে যোগ দেয়। ব্যবসা করলে কোন মালটা বেশি ব্যবসা করলে বেশি পয়সা পাওয়া যাবে সেখানে এসে ব্যবসাটা করে। তো দুনিয়াটা তুমি 16 আনা বুঝো, তুমি দিনটা বুঝলে না। তোমার দুনিয়া ক্ষণস্থায়ী, তুমি না 100 বছরই বাঁচবা, তো এরপর তোমার মৃত্যু হবে, তাহলে তুমি এরপরে যাবে কোথায়? তোমার 100 বছরের জন্য তুমি অনেক কোশিশ করলে, অনেক কিছু ঘর বাড়ি সম্পত্তি করলে, তুমি যে পরকালে অনন্তকাল থাকবে সেখানে, সেটার ফয়সালা কই? তুমি সেটা কোশিশ করলে না, তাহলে তোমার জাহান্নাম ছাড়া কোনো ব্যবস্থা নাই। কিন্তু সেটাই হচ্ছে, কারণ মানুষ সারাদিন দুনিয়ার জন্য মশগুল, সারাদিন দুনিয়া কামায় রোজগার খাওয়া পড়া ঘর বাড়ি এ নিয়ে সে ব্যস্ত। তার পরকালে যে একটা জিন্দিগি আছে, পরকালে যে যেতে হবে, সেখানে যদি এক কাজ না করে জাহান্নামে যাবে, এটা সে ফিকিরই করে না। এই ফিকির তার তো সে তো উদ্ধার রেহাই পাবে না। এটা মনে করে যে আমরা জানি না। না, তোমার তো কেন জানো না তুমি? তোমার জানা তো ফরজ ছিল। তুমি দুনিয়া সব বুঝলা, দিন বুঝলা না, এটা কোন নিয়ম হলো? এই জন্য কথা, কি মতে হারসাই দানিকে চিস্ত, কি মতে খোদরা দানি আহমকিস্ত, কি মতে হারসাই দানিকে চিস্ত। তুমি সবকিছুর মূল্য বুঝলা, তো নিজেরটা তুমি বুঝলা না। তুমি যেটা মুসলমান, তোমাকে যে মুসলমান হইতে হবে এটি তুমি বুঝলা না। তুমি তো ঠিকই দুনিয়া কামাই করছো, তুমি পড়াশোনা করলা, চাকরি করলা, ব্যবসা করলা, অনেক টাকা পয়সা কামাই করলা, ঘর বাড়ি করলা, সবই করলা, তোমার গাড়ি বাড়ি সব হইলো, কিন্তু তুমি মৃত্যুর পর তোমার পরকালটা তুমি করলা না। তাহলে তোমার তো কঠিন শাস্তি দেওয়া উচিত, ওই শাস্তিরই তাকে দেওয়া হবে। মানে এই সমস্ত ওজোর খাই করে তো বাঁচতে পারবেন না। একটা মুসলমানকে মুসলমান হইতে হবে, তাইলে যদি সে নাজাত পায়। কাফের তো কাফেরই, কাফের জন্য তো পরকাল নাই, তার জন্য তো জাহান্নাম ওয়াজিব হয়ে রয়েছে। তো মুসলমান যদি সে হয় তাহলে তাকে নাজাতের ব্যবস্থা করতে হবে, আর সেও জাহান্নামে যাবে, তার দুনিয়া জিন্দিগি বরবাদ, পরকালও বরবাদ হয়ে গেল।